নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। তো দেখুন, এই সুন্দর একটি কালারের ডালিয়া ফুল আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে ফুটেছে। দেখেছেন রঙটি, দেখেছেন রঙটি কিন্তু বেশ সুন্দর লাগছে, মানে মিষ্টি একটা কালার, মানে ডিপ বেগুনি আর কি যাকে বলা হয়। তা পুরো ফুলটা এখনও খোলেনি, সেই জন্য ফুলের সাইজটা একটু ছোট রয়েছে। তবে আশা করছি আরও বড় হবে, কয়েকদিনের মধ্যে পুরো পাপড়িগুলি খুলে যাবে। মিডিলে দেখুন এখনও পাপড়িগুলি কিন্তু মানে পুরো খোলেনি, এখনও পাপড়িগুলি রয়েছে। ফুলের রঙটি বেশ সুন্দর এসছে, যদিও একটু বৃষ্টির জল পেয়েছে কয়েকদিনের মধ্যেই, তাতে কোনো অসুবিধা হয়নি ফুলটার। দেখেছেন ফুলের সাইজটা কিন্তু বিশাল বড় হয়েছে, পুরো একটা থালার মতো সাইজ। আমি অনেক দূর থেকে শটটা নিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে, তা নাহলে কিন্তু ক্যামেরাতে পুরো ফুলের যে সাইজটা সেই সাইজটা কিন্তু আসছে না। এই কালারটি সবারই কিন্তু খুব ভালো লাগে, দেখেছেন। তো আপনারাও নিশ্চয়ই আপনাদের বাগানে ডালিয়া ফুল নিশ্চয়ই লাগিয়েছেন, আর আপনাদের ফুলের বাগানেও কিন্তু এরকম সুন্দর রঙের এবং বড় আকারে ডালিয়া ফুল নিশ্চয়ই ফুটতে শুরু করে দিয়েছে। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করব। তো তাহলে চলুন সেই আলোচনা বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। তো আপনারা এই ফুল গাছটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটি কি ফুল গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, অ্যাকচুয়ালি এটা হলো সাদা রঙের ডবল পাপড়ির অপরাজিতা ফুল গাছ। এটা আমি নার্সারি থেকে নতুন সংগ্রহ করেছি। আমার কাছে আরেকটি ব্লু ভ্যারাইটি ডবল পেটালের অপরাজিতা ফুল গাছ আছে, সেটি আমি গত বছর আমি রোপণ করেছিলাম, মানে নিজে হাতেই আমি চারাটা তৈরি করেছিলাম বীজ সংগ্রহ করে। তারপরে গাছটি অনেক বড় হয়ে গেছে, তো গাছটিকে নতুন করে রিপোর্টিংও করতে হবে। এবং এই গাছটি দেখুন একটি গ্রো ব্যাগে রয়েছে। এই গ্রো ব্যাগে রাখলে কিন্তু গাছটা সহজে বৃদ্ধি পাবে না, ভালো রকমের ফুলও কিন্তু আমরা সহজে পাবো না। কারণ এবার যেহেতু শীত চলে গেছে, বসন্ত প্রায় শেষের দিকে, অপরাজিতা গাছ থেকে ফুল পাওয়ার সময় কিন্তু এবার চলে এসেছে। এতদিন এইসব গাছগুলি কিন্তু ডরমেন্সি পিরিয়ডে ছিল। এই গাছটি তো আমি রিপোর্টিং করে দেখাবো আপনাদেরকে। আর আমার যে পুরনো যে গাছটি রয়েছে, অর্থাৎ নীল রঙের যে ডবল পেটালের ফুল গাছটি রয়েছে, সেটিকেও কাটাই ছাঁটাই করে কিভাবে আপনারা পুরনো গাছ থেকেও আপনারা প্রচুর সংখ্যায় অপরাজিতা ফুল আপনারা সহজে পাবেন, সেটিও আমি আপনাদেরকে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটিকে স্কিপ করবেন না। আপনাদের কাছেই অনেক কিছুই কিন্তু অজানা থেকে যাবে। আপনারা আপনাদের অপরাজিতা ফুল গাছ থেকে সহজেই কিন্তু ফুল বেশি সংখ্যায় পাবেন না। তো দেখুন এই গাছটি কিন্তু একটি মানে কি বলবো, এটা তিন ইঞ্চি বা চার ইঞ্চি গ্রো ব্যাগে রয়েছে। তো গাছটি কিন্তু বেশ ভালোই বড় হয়েছে। আমি গাছটি অনেক দিন আগেই সংগ্রহ করেছি। দেখুন একটি ফুলের কুঁড়িও কিন্তু দেখা যাচ্ছে, দেখেছেন ডবল পেটালের সাদা রঙের ফুল এটা। আর দেখুন নতুন নতুন পাতা কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে, যেহেতু এই ডরমেন্সি পিরিয়ড শেষ হয়ে গেছে বললেই চলে, বললেই চলে আর কি।
তো আমি এই গাছটিকে এবার রিপোর্টিং করব এবং আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রিপোর্টিং করবেন। কারণ যাদের বাড়িতে পুরানো অপরাজিতা গাছ রয়েছে তারা অবশ্যই কিন্তু রিপোর্টিং করবেন। রিপোর্টিং না করলে না গাছ থেকে সহজে কিন্তু বেশি সংখ্যায় ফুল আপনারা পাবেন না এবং ঝাঁকড়াও খুব বেশি করতে পারবেন না, ফুলের সংখ্যাটাও আর কি কমে যাবে এবং গাছটি ঠিক মন মতো হবে না আপনাদের। তো দেখুন, আমি এই অপরাজিতা গাছটিকে আমি কিন্তু গ্রো ব্যাগের আমি রিপোর্টিং করব, কারণ আমি প্রত্যেক বছরই কিন্তু গ্রো ব্যাগেই করে থাকি। আপনারা চাইলে আট ইঞ্চি টবেও করতে পারেন বা দশ ইঞ্চি টবেও আপনারা করতে পারেন। তো দেখুন, আমি এখানে একটি গ্রো ব্যাগ নিয়ে নিয়েছি এরকম বড়, এটা আট ইঞ্চি মাপের গ্রো ব্যাগ। এই গ্রো ব্যাগে আমি এই গাছটিকে রিপোর্টিং করব। আমি দেখাচ্ছি আপনাদের রিপোর্টিং করে। দেখুন, এখানে আমি মাটি নিয়ে নিয়েছি। এই মাটিতে শুধু মাটি নেই, এই মাটিতে আপনার আছে এমনি প্লেন গার্ডেন সয়েল আছে ফিফটি পার্সেন্ট এবং থার্টি পার্সেন্ট রয়েছে মোটা দানার যে বালি সেই বালি, টোয়েন্টি পার্সেন্ট রয়েছে গোবর সার এবং বাকি টেন পার্সেন্ট রয়েছে হাড় গুঁড়ো, শিংকুচি, রক্তসার এবং তার সঙ্গে সামান্য একটু ফসফেট এবং মানে আইসক্রিমের যে চামচ, ওই চামচে হাফ চামচ আমি ম্যাগনেসিয়াম সালফেট আমি মিশিয়ে নিয়েছি মাটির সঙ্গে এবং এই মাটিটিকে ভালোভাবে বেশ আমি তৈরি করতে পেরেছি। এবং মাটিটি বেশ দেখুন বেশ ভালোই কিন্তু ঝুরঝুরে হয়েছে, কারণ অপরাজিতা গাছ কিন্তু ঝুরঝুরে মাটি পছন্দ করে বেশি। আপনাদের সবার প্রিয় এবং পছন্দের গাছ এই অপরাজিতা গাছ। প্রায় প্রত্যেক বাগানি বা ছাদ বাগানিদের বাগানে কম বেশি এই ফুল গাছ থাকেই। এই অপরাজিতা গাছ মূলত গ্রীষ্মকালের ফুল গাছ, তবুও শীতের সময় দু একটি অপরাজিতা ফুল কিন্তু আমরা পেয়ে যাই অনেক সময় এই গাছ থেকে। আর আমি আপনাদের সঙ্গে এই অপরাজিতা গাছের সম্পূর্ণ পরিচর্যা নিয়ে আমি আজ আলোচনা করব। তো আপনারা দেখুন আমি কিভাবে গাছটি আমি রিপোর্টিং আগে করে নিই। দেখুন, গাছটিকে প্রথমে একটু সরিয়ে রাখছি। সরিয়ে রেখে গ্রো ব্যাগটিতে আগে এই মাটিটা ভর্তি করে নিচ্ছি আমি। আপনারা শুধু দেখুন একটু ধৈর্য ধরে। মাটিটি এইটুকুনি ভর্তি করে নেব এবং গ্রো ব্যাগের যেটুকুনি মাপটা রয়েছে সেটুকুনি মাপ যাতে বসে আর কি, সেরকম মাপটা রেখে আমি এই গ্রো ব্যাগটিকে আমি খালি রাখলাম। এই যে গ্রো ব্যাগটি যে রয়েছে চার ইঞ্চি, চার ইঞ্চি বা তিন ইঞ্চি গ্রো ব্যাগ বলা যেতে পারে। এই গ্রো ব্যাগের মাপের আর কি ফাঁকা রাখতে হবে আমি যে গ্রো ব্যাগে বসাবো আর কি। দেখুন, গ্রো ব্যাগ থেকে আমার এই অপরাজিতা সাদা রঙের যে অপরাজিতা গাছটি ডবল পেটালের এই গাছটি বার করা হয়ে গেছে। এবং দেখুন উপর দিকে কিছু আগাছা আছে, এই আগাছাগুলিকে আমি একটু তুলে দেব, তার ফলে গাছটির সুবিধা হবে। যাই খাবার আমি দিই না কেন এই আগাছাগুলি তাতে ভাগ বসাতে পারবে না। এবার দেখুন রুট বলটি শুধু আপনারা দেখুন, দেখেছেন রুট বলটি বেশ ভালোই কিন্তু তৈরি হয়েছে। আর এই ধার থেকে একটু মাটি এরকম একটু ভেঙে ভেঙে দিতে হবে আমাদেরকে, তার ফলে হবে কি শিকড়গুলি খুব সহজেই মাটি ধরতে পারবে।
নিচের মাটিগুলিকে কিন্তু আপনারা ভাঙবেন না, কারণ নিচের মাটি ভাঙলে শিকড় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার দেখুন এই গ্রো ব্যাগটিকে সোজা করে বসিয়ে নিতে হবে এবং সোজা করে বসানোর পরে এই গাছটিকে দেখুন সোজাভাবে স্ট্রেট কাট বসিয়ে দিতে হবে। দেখুন এই গ্রো ব্যাগের মধ্যে এই গাছটিকে সোজা করে বসিয়ে দিতে হবে। এরকম মাটি আমাদেরকে চারিদিকে ভর্তি করে দিতে হবে, যাতে চারিদিকে আর কি মাটিটা থাকে আর কি। দেখুন এই গ্রো ব্যাগে আমার মাটি ভরা হয়ে গেছে সম্পূর্ণভাবে। এবার এই চারিদিকটাতে ঘুরিয়ে ঘুরিয়ে একটু চেপে চেপে দিতে হবে। দেখেন গাছটি আমার গ্রো ব্যাগে বসানো হয়ে গেছে। এবারে উপরের দিকে আমাদেরকে এরকম জল দিয়ে দিতে হবে। এখন যেহেতু নতুন মাটি, মাটি পুরো শুকনো, সেহেতু একটু বেশি করে জল দেব। তবে জল বেশ পছন্দ করে ঠিকই, মাটি শুকিয়ে যাবে তারপরে কিন্তু আপনারা জল দেবেন, কারণ জল বেশি হলে কিন্তু পাতা হলুদ হয়ে যেতে পারে। এরকম নতুন গাছ যেহেতু আজ বসিয়েছি আমি রিপোর্টিং করে, সেহেতু এরকম ভর্তি করে জল দিয়ে দিলাম, মাটি শুকাবে তারপরে আবার জল দেব। এটা গেল গাছটিকে কীভাবে আপনারা রিপোর্টিং করবেন বা নতুন গাছ নিয়ে এসে আপনারা কীভাবে আবার বসাবেন, সেটা হলো এইভাবে আপনারা বসাবেন। সেই পদ্ধতি আপনাদেরকে দেখালাম, আপনারা অনেক উপকৃত হবেন আশা করি। এবারে আমি আপনাদেরকে দেখাবো কি গাছটি কাটা ছাঁটাই করবেন কিভাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো সেই আমার পুরানো ব্লু কালারের ডবল পেটালের পুরানো অপরাজিতা গাছটি। দেখুন গাছটি বেশ ভালোই কিন্তু বড় হয়েছিল এবং এই শীতের মধ্যেও কিন্তু আমি দু একটা করে ফুল পেয়েছিলাম। গাছটি কত বড় হয়েছিল দেখুন, দেখেছেন একটা মাচা পর্যন্ত আমি করে দিয়েছিলাম। এবারে এই গাছটিকে কীভাবে আমরা কাটা ছাঁটাই করব সেটা দেখানোর সুবিধার্থেই আমি এই গাছটি রেখে দিয়েছিলাম, যাতে আপনারা খুব সহজেই আর কি সেই ভিডিও দেখে আপনারা আপনাদের পুরোনো গাছেও কাটা ছাঁটাই করতে পারেন। তো দেখুন এখানে কিন্তু বেশ পুরনো ডাল অনেকগুলি আছে, পুরনো ডাল কিন্তু এই গাছে রাখা চলবে না। তো আমাদের করতে হবে কি, যে কোনো গিঁট থেকে কিন্তু এই গাছের ডালগুলিকে কেটে দিতে হবে। এই দেখেন এইভাবে কাটার নিয়ে এইভাবে কেটে দেবেন, এইভাবে গিঁট থেকে কেটে দেবেন, তাহলে দেখবেন নতুন নতুন কুশি বা ডাল আর কি ছাড়তে শুরু করে দেবে আর কি। অলরেডি আমার এই গাছে কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। দেখেন আমি আপনাদেরকে আর একবার দেখাচ্ছি, এইভাবে কাটা ছাঁটাই করে দিতে হবে গিঁট থেকে, গিঁটে উপরিভাগ বা নিচে ভাগ থেকে করলেই হবে। কাটা অংশটা সমানভাবে করবেন, তাহলে কিন্তু একটা শেপ আসবে গাছে এবং দেখতে সুন্দর লাগবে। দেখেন কেমন ছিল আর কেমন হয়ে গেল, দেখেছেন আপনাদের সামনে কিন্তু আমি গাছটিকে কাটা ছাঁটাই করলাম। এইভাবে কিন্তু আপনারা আপনাদের পুরানো গাছকে কাটাই ছাঁটাই করবেন। এবং আমার যেরকম এখানে গাছটিকে দেখুন আপনারা চার ইঞ্চি গ্রো ব্যাগে কিন্তু ছিল, আমি এটাকে আপনাদের আগে যেভাবে দেখালাম এই গাছটিকেও ঠিক আমি একই রকমভাবে আট ইঞ্চি গ্রো ব্যাগে আমি রিপোর্টিং করব, তাহলে কিন্তু গাছটি গ্রোথ আসবে। তো দেখুন ডবল পেটালের নীল রঙের যে অপরাজিতা ফুল গাছটি, সেই ফুল গাছটিও কিন্তু রিপোর্টিং করা হয়ে গেছে।
ওই এরকম আট ইঞ্চি গ্রো ব্যাগেই কিন্তু আমি রিপোর্টিং করেছি, কারণ আমি গ্রো ব্যাগেই এই অপরাজিতা ফুল গাছ প্রত্যেক বছরই করি আমি। আপনারা চাইলে টবে করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার কিন্তু পরিচর্যা হবে এই একই রকমের, জল ঠিক মতো দিতে হবে। এবারে আসি কেমন জায়গায় এই ফুল গাছগুলিকে রাখবেন। খুব বেশি সূর্যালোক প্রয়োজন এই গাছে হয় না, তবে মিনিমাম পাঁচ থেকে ছ ঘন্টা সূর্যালোক পেলেই এই গাছের পক্ষে যথেষ্টই। সেই জন্য বলছি আপনারা চাইলে ব্যালকনিতেও কিন্তু এই গাছ করতে পারেন। এই গাছে এখন বসিয়ে কিন্তু কোনো খাবার দেবেন না। এই গাছে কি খাবার দিতে হয় না দিতে হয় সবই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। প্রচুর পরিমাণে বা প্রচুর সংখ্যায় ফুল আপনারা এই অপরাজিতা ফুল গাছ থেকে খুব সহজেই পেয়ে থাকেন। আমি সবই আপনাদের সঙ্গে ধীরে ধীরে শেয়ার করব। আর বন্ধুরা, কোনো কমেন্ট থাকলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।